আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরি বা জিন মোয়াক্কেল দিয়ে আপনি কবিরাজি করবেন কিভাবে, বা পরি জিনদেরকে দিয়ে কিভাবে কবিরাজি করতে হয়, বা বিভিন্ন আপনারা দেখেন যে কবিরাজরা কিভাবে পরিসাধন করে তারা ওই মানুষের রোগীর চিকিৎসা করে থাকে। যেমন আপনার কাছে একটি জাদু আক্রান্ত রোগী আসলো, এই রোগীর চিকিৎসা কিভাবে করবেন, বা যে কোনো রোগের চিকিৎসা করবেন, বা কাউকে জিন ভূত আসর করছে সেটা আপনি সারাবেন। এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিছু কথা তুলে ধরবো। যারা নাকি কবিরাজি শিখতে চান, পরি হাজির করে পরি দিয়ে আপনি কবিরাজি করবেন, বা পরি দিয়ে আপনার নিজের ফ্যামিলিতে কাউকে না কাউকে দেখা যায় জিনে আক্রান্ত বা জাদু আক্রান্ত বা জাদুগ্রস্ত আক্রান্ত আছে, এসব রোগীর চিকিৎসা আপনি কিভাবে করবেন, বা আপনার উপরে যে শত্রু চালান করে, জাদু করে, কুফরি করে, এগুলি আপনি কিভাবে ফিরাবেন, এই যাবতীয় বিষয়ে কিছু গোপন কথা রয়েছে। কিন্তু কবিরাজি যে একটি কবিরাজ সে কিভাবে কাজ করে, একটি কবিরাজ সে তার ভিতরে কি কি জানা আছে বা কিভাবে সে কাজ করে, যে আপনারা দেখেন কিন্তু জানেন না। এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিছু কথা তুলে ধরবো, যেন যারা কবিরাজি করেন বা করতে চান, যারা নাকি নতুন পরিসাধন করেছেন, যে আপনি কবিরাজি করেন, মানুষের উপকার করবেন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিওটি যে কথাগুলি বলবো, আমার মনে হয় ইউটিউব চ্যানেলে এরকম ধরনের কোনো ভিডিও পাবেন না, এসব গোপন কথাগুলি বলবেন আপনার মাঝে। আজকে আমি বলে দেবো এই কারণেই, যদি আমার এই ভিডিও দেখে একটা মানুষ শিক্ষা অর্জন করে যদি সে মানুষের উপকার করতে পারে, অবশ্যই সেই লোকটা আমার জন্য দোয়া করবে। এই উদ্দেশ্যে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, কষ্ট করে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটি লাইক করে দেন, ভিডিওটা একটা শেয়ার করে দেন। কারণ যে কথাগুলি বলবো অনেক উপকারী কথা হবে, আপনাদের অনেক উপকারে আসবে, কাজে লাগবে। যাই হোক, এখন সেই পার্ট টু পার্ট কথাগুলি বলবো। যেমন একটি পরি বা জিন বা মোয়াক্কেল আপনি সাধন করেছেন বা করতে চাচ্ছেন বা করবেন, তো এই পরি দিয়ে আপনি কিভাবে কাজ করবেন। একটি রুগী আছে, যেমন ধরেন যে দেশের বাইরে বা দূর দেশে আছে, এখান থেকে সেই পরি চালান করে আপনি কিভাবে কাজ করবেন। যেমন দেখা যায় রোগীর কি সমস্যা হয়েছে, কি কি হয়েছে, বিস্তারিত আপনি এখানে বসে চিকিৎসা করতে পারবেন।
সেই মানুষটার এক কপি ছবি লাগবে, তার নাম, তার বাবার নাম, মায়ের নাম লাগবে, আর যে স্থানে থাকবে সেই জায়গার নামটুক লাগবে। এটা আপনার সংগ্রহ করতে হবে, ওদেরকে চাইলে ওরা দিয়ে দিবে। তখন আপনি আপনার স্থানে বসে আপনার সাথে যারা আছে তাদেরকে ডাক দিবেন। এটা দেখার কয়েকটা পদ্ধতি আছে। যেমন আপনি কিছু আমল করবেন, এই আমলটি করে যখন রাত্রে ঘুমাবেন তখন সেই মানুষটার কি কি সমস্যা হয়েছে সমস্ত কিছু কিন্তু আপনার চোখে দেখায় দিবে। আপনার সাথে যে মোয়াক্কেল জিন পরি আছে সে কিন্তু দেখায় দিবে। এইভাবে আপনি দেখতে পারবেন। আবার এমন আছে আপনার চোখে ভাসায় দিবে দিনের বেলায়, স্বপ্ন দেখতে পারবেন, দিনের বেলাও আপনার চোখে ভাসায় দিবে সেই এগুলি। আবার কিছু কিছু সময় আছে আপনার সাথে মোয়াক্কেল বা জিন্নাত আছে, তারা কিন্তু আপনার কানের কাছে এসে বলে দিবে যে এটার এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে, বলে দিবে কিন্তু। আরেকটা পদ্ধতি আছে, যেমন তুলা রাশি, এই তুলা রাশির মাধ্যমে মোয়াক্কেল ডাক দিয়ে ওর কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন, ছবিটা দেখাতে পারেন যে দেখো তো এই রোগীটার কি কি সমস্যা আছে। সে কি করবে, ওই মুহূর্তেই সে রোগীর কাছে চলে যাবে। যাওয়ার পর বড় জোর দশ মিনিট পাঁচ মিনিট সে তিন মিনিট সময় লেট করবে, কারণ ওর যাইতে আইতে দেখতে সময় লাগবে। দেখে আবার আইসে আপনাকে বলবে যে এই এই সমস্যা আছে। আচ্ছা, এইভাবে জানতে পারবেন। আরো বিভিন্ন পদ্ধতি, আয়না পরীক্ষা বা বিভিন্ন ধরনের পরীক্ষাতে জানা যায়। আচ্ছা, এখন আপনি চিকিৎসা করবেন কিভাবে? এখান থেকে রোগী রয়েছে এক জায়গায়, আর আপনি চিকিৎসা করবেন এই জায়গা থেকে। আর ছবির উপরে, ওর যে ছবিটা থাকবে সেই ছবির উপরে আপনি কিছু আয়াত আছে, এই কোরআনে এই আয়াতগুলি পড়ে ফুঁক দিবেন। এটি গোপনীয় বিষয় যে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আহ এটা আবার আপনার সাথে যে মোয়াক্কেল আছে সেই মোয়াক্কেলকে বলবেন যে আমি এখান থেকে কাজ করলাম, এই মানুষটার এই জাদুটোনা এটা আমি এখান থেকে কেটে দিলাম, তুমি এখন ওখানে যাও, আর অমুক জায়গায় যে জিনিসটা আছে সমস্ত জিনিসকে নিয়ে আসো, নিয়ে আসো বা সেটাকে নষ্ট করে দিয়ে আসো। তখন সে যে ওটাকে নষ্ট করে দিয়ে আসবে। তারপরে কিন্তু সেই রোগীটা সুস্থ দিকে আল্লাহ যদি চায় সে রোগীটা কিন্তু সুস্থ হয়ে যাবে। এইভাবে কিন্তু জাদুর চিকিৎসা করা হয় বা বিভিন্ন চিকিৎসা করা হয়। আবার আরেকটা পদ্ধতি, রোগীর সামনে উপস্থিত, যদি এরকম রোগীর সামনে উপস্থিত হয় তাহলে সেই রোগীকে পানি পড়ার মাধ্যমে, তেল পড়ার মাধ্যমে বা জাদু কাটার যে পদ্ধতিগুলি রয়েছে এই পদ্ধতি আপনি ব্যবহার করে জাদু কাটতে পারবেন। এখন কথা যে আপনার নিজের উপর যদি কেউ জাদু মন্ত্র বা কুফরি কালাম করে থাকে বা শত্রু আপনাকে ক্ষতি করে থাকে, এটা কিভাবে করবেন? এটার জন্য ওই আপনার সাথে যে মোয়াক্কেল জিন্নাত আছে তারাই আপনাকে বলে দিবে যে তোমার উপরে একজনের জাদু করতেছে, একজন মানুষ তোমার উপরে জাদু করতেছে, সে তোমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। তখনই সেই আপনার সাথে যে মোয়াক্কেলটা সে আপনার শরীরে আইসা আপনাকে একটা অনুভূতি বোঝাইয়া দিবে বা আপনার কানে কাছে বলে দিবে বা আপনাকে স্বপ্নে দেখায় দিবে যে অমুক জায়গা থেকে তোমার উপরে জাদু করা হচ্ছে, তুমি তার জন্য এই আয়াত পরে এই আয়াত পরে ফু দাও, তার জাদু নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু উল্টানো যায়, যে আমাকে জাদু করবে, যে আমাকে জাদু করবে, যেমন জাদুটা আমার উপরে করছে, এই জাদুটাকে ঘুরাই আবার তার শরীরে মেরে দেওয়া যাবে। এটা উল্টা তার শরীরে রাখবে, আমার যে ক্ষতি করতে চাবে সেই ক্ষতি তার নিজেরই হবে। এই কাজগুলি কিভাবে করা হয়, এটার কিছু আয়াত আছে, এই আয়াতটি পড়ে পড়ে সেই ফুঁক দিলেই সে জাদুটা উল্টা যাবে বা জাদুটা নষ্ট হয়ে যাবে। আবার আরো কিছু আছে, যেমন মানুষকে খাওয়ায় জাদু করে, খাওয়ার মাধ্যমে জাদু করে, সেটা হতে পারে চালান করে খাওয়ায়, জিন দিয়া খাওয়ায় বা মানুষে খাওয়ায়। এটার জন্যে যদি রোগী আপনার সামনে উপস্থিত থাকে তাহলে এটা কিছু গাছ আছে, সেই গাছ খাওয়ালে হবে। আবার এমন আছে বিভিন্ন কোরআন আয়াত আছে, এই আয়াত পরে ফু দিলেও হবে, বা বিভিন্ন কোরআন আয়াত লেখে সেটা পানিতে ভিজে সেই পানিটা খাওয়ালে তার পেটে যখন জাদুগুলি থাকবে সমস্ত কিছু মল দরজাতে বের হয়ে যাবে গা, জাদু নষ্ট হয়ে যাবে গা, রোগী সুস্থ হয়ে যাবে গা। আচ্ছা, আবার এই যে মানুষের জিন্নাত, মানুষকে জিন ভূতে আসর করে ভর করে, এগুলো রোগী কিভাবে চিকিৎসা করা হয়? যেমন একটি মানুষের উপরে জিন ধরেছে, বদ জিন, আশিক জিন, খবিশ জিন ধরছে, মানুষটাকে শারীরিকভাবে একটা অসুস্থ তৈরি করছে বা মানুষটাকে মেরে ফেলতেছে বা বিভিন্ন ধরনের মানুষটাকে অসুস্থ করে তুলছে, এইসব রোগীর চিকিৎসা কিভাবে করবেন? দুই রকম, একটা রোগী শরীরে ভরে আসে, আরেকটা রোগী শরীরে ভরে আসে না। যেটা ভরে না আসে সেটা চিকিৎসা একরকম, আর যেটা ভরে আসে এটা চিকিৎসা একরকম। যেটা আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেন কিন্তু যে জিন ভূত ছাড়ানো হয় রোগীর শরীর থেকে, এটি কিভাবে আসলে কাজ করে থাকে? আপনার সাথে যে মোয়াক্কেলগুলি আছে এগুলি কিন্তু আপনার সাথে থাকবে, আর আপনি যে আয়াতটা পাঠ করবেন, যে আয়াতটা পড়ে রোগীর শরীরে ফুঁক দিবেন, সে আয়াতের মোয়াক্কেল আছে, সেই মোয়াক্কেলগুলিকে আওতায় আনতে হয়। যেমন এই আয়াতটা অতবার পড়লে এই আয়াতের যে মোয়াক্কেল সে আমার কথা শুনবে, আমার কাজগুলি সে করে দিবে। তখন এই আয়াতটা আপনি পড়ে আপনি এই করে নেবেন যা এমনি পড়তে হয়। তারপরে এই আয়াত পরে যখন ফু দিবেন, রুগীকে বলবেন যে রোগীর সাথে জিনটা যেটা আছে, খবির জিন, বদ জিন, তার উপরে শাস্তি প্রয়োগ হোক। তখন আল্লাহর পক্ষ থেকে ওর উপরে শাস্তি প্রয়োগ হবে। রোগী দেখবেন ছটফট করবে, কান্নাকাটি করবে, বিভিন্ন কষ্ট ভোগ করতে থাকবে। পরে বলবে আমি ছেড়ে চলে যাবো গা, এরকম বলতে থাকবে। তারপরে দেখা যাবে যদি না যায়, আর আরো পদ্ধতি আছে যে আপনাদের কি অল্প সময়ে সমস্ত কথা আসলে বলা যায় না, এগুলি অনেক শেখার বিষয় রয়েছে। তে সবচেয়ে বড় কথা হলো, মেন কথাটা বলি আমি, যে আয়াত পরে যখন আপনি ফু দিবেন রোগীর শরীরে, তাকে শাস্তি প্রয়োগের জন্যে, তাকে বোতলে বন্দি করার জন্য, তাকে জবাই করার জন্য বা যে কোনো পদ্ধতি তাকে তাড়ানোর জন্যে, কিন্তু আপনি যে আয়াতটা পড়তেছেন এই আয়াতের প্রতি আপনার বিশ্বাস।